প্রথম কুয়াকাটা।
দাদা, ও দাদা, এটাও একটা ভিউ পয়েন্ট।
জি আসেন।
হ্যাঁ, এটা তো আপনার নাস্তা করতে গিয়ে ভিউ পয়েন্ট দেখে নিলেন।
হ্যালো।
ভাই, আমরা শো উঠেন।
হ্যাঁ এই তো, এই আসো আসো। পুরো রাস্তাতে আমরা দখল হই।
আসো। আমরা এখন কুয়াকাটা যাবো।
আমরা কই আছি দেখো,
আমরা এখন বিচে আইছি।
কুয়াকাটা, কুয়াকাটা। এ আমরা কুয়াকাটা আইছি। এ তোমার,
আমরা এখন কুয়াকাটা মজা করব।
এ নেন বান্দা নেন। এ তুমি তুমি আফার লাগে দাঁড়াও।
আমরা এখন কুয়াকাটা বিচে কত মজা। লুকা, আপনিও আসতে পারবেন।
তন্ময় এখন কুয়াকাটা ঘুরতেছে, কুয়াকাটা।
হ্যাঁ, ঢেউগুলা কত, আবার বাতাস আর বাতাস।
হ্যাঁ, বিহারের মতো ইয়া দিতেছে। আপনারা যদি
হ্যাঁ,
এই জায়গাটা হাইটে যাইতে হয়, রাস্তাটা খুব খারাপ তো।
কারণ ফাইলগুলো দেখলে
তো
অনেক বালু দিয়ে দিছে রাস্তাটা।
আপনার এই মনে করেন অ্যাচিভমেন্টের দিকে প্রথম দিকে ফোকাস করলে অ্যাচিভমেন্ট ভালো হবে, আর প্রথম দিকে যদি ফোকাস না করতে পারে।
আমরা এখন সমুদ্রের ধারে এসে পড়েছি। সমুদ্রের ধারে
মাছ গোসল করতো না।
আমরা এখন এখানে মজা করব।
একটা ভিডিও হয়ে যাক, ভিডিও দেখা, ভিডিও দেখা। এই যে মাসুম উৎকয় গ্রুপ। হ্যাঁ না, একটা ভিডিও হয়ে যায়। তো কুয়াকাটা একবারে যাও বাগান, কিন্তু যাও বাগান মধ্যে ঘুরাইবো সবাই, সবার একটা ফেস নিয়ে নি। সবাই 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 ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এই আসো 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 সবাই আসো। হ্যাঁ মিম আসো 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 আসো। ওই ওই জায়গায় যাই, ওই জায়গায় যাই, ওই জায়গায় যাই। হ্যাঁ যান আপনারা, আমরা যাচ্ছি।
মামা এদিকে আইতো না আগে।
ভিডিওটা 1000 ছিল।
মানুষ কম ভালো।
এখানে নামায় আর মসজিদ।
এখানে থামায় কটা ছবি তুলবো। হ্যাঁ
এটা ওদিক দিয়ে আইসা তারপর তোলে, যদি ওদিকে যাইতে চান কথাটা বুঝছেন, ওখানে ওদিকে যাইও সময় দিতে পারবেন না, কি এনে সময় দেওয়া লাগে।
আচ্ছা আচ্ছা, এই সময় পানি উঠে যায়নি আবার এখানে?
হ্যাঁ, পানি উঠে যাইবে। হ্যাঁ, ওদিকে তো আর যাইতে পারবেন না, পানি উঠে যাবে।
তাহলে এখানে উঠে গেলে ছবি যদি উঠে যায় তো যাবো না,
হ্যাঁ, এটা বুঝেন আর
না এখানে ছবি তুলে, এখানে ছবি তুলবো, পরে পারতাম না এখানে ছবি তোলা, এটা জরুরি। হ্যাঁ
ওইখান থেকে আইসা আমরা ছবি উঠাতে পারবো, কিন্তু এখানে পানি চলে আসলে আমরা যেতে পারবো না।
এখানে পানি আসতে পারবো তো, এখানে আবার পানি আসবে না?
আমার দর্শন করতে পারবেন না, এখানে পানি আসলেও ছবি তুলতে পারবেন,
পানি চাই।
এই এই তাহলে ওঠো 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 ওঠো।
ওখানে খালি চোর দেখা দেখে রেস্ট করতে পারবেন, কিন্তু ওদিকে যাইতে পারবেন না।
এই চল ওঠো।